ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ আঠাশে পৌষ, তেরোই জানুয়ারি সোমবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে পৌষ মাসের ধান্য পূর্ণিমা। আজকের দিনে অনেকেই হয়তো বাড়িতে মা লক্ষ্মীর পূজা করবেন। অনেকেই আজকের দিন সোমবার দিন হওয়ায় ভগবান শিবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন। অনেকেই নিজে নিজের ইষ্টদেবেরও আজকের দিনে পূজা করবেন। বন্ধুরা, আজ আপনি যে দেবদেবীরই পূজা করুন না কেন, তার উদ্দেশ্যে সামান্য ধান পারলে অবশ্যই নিবেদন করুন। বিশেষ করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে আজকের দিনে অবশ্যই ধান নিবেদন করতে হয়, কারণ আজ ধান্য পূর্ণিমা, আর পূর্ণিমার দিন মা লক্ষ্মীর দিন হিসেবে গণ্য করা হয়। তাই আজকের দিনে সন্ধ্যার সময় অবশ্যই পারলে চেষ্টা করুন মা লক্ষ্মীর পুজো করতে এবং তার উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে সামান্য ধান পারলে নিবেদন করুন। আজ যদি মা লক্ষ্মীর বাড়িতে পূজা করে থাকেন, তাহলে এই পৌষ পূর্ণিমার মা লক্ষ্মীর ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করুন। পূজার আগে এবং পূজার পরে এই ব্রতকথাটি শ্রবণ করার কথা বলা হয়। আশা করি দর্শক বন্ধুরা, পৌষ মাসের মা লক্ষ্মীর এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি পৌষ পূর্ণিমার মা লক্ষ্মীর ব্রত কথা তথা পাঁচালী। ওম নমো বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতত্রা হিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো গণেশায় নমো, নমো বাসুদেবায় নমো, নমো লক্ষ্মীদেব্যৈ নমো নমো। অবন্তীতে ছিল এক বিধবা ব্রাহ্মণী, এক মেয়ে পাঁচ ছেলে, অতীব দুঃখিনী। একদিন দৈবক্রমে খাইতে না পায়, কন্যা বলে মামা বাড়ি গেলে ভালো হয়। কন্যার বচনে মাতা গমন করিল, ননদে দেখিয়া ভাজ হাসিয়া উঠিল। বিধবা বলিলা, মোরা খাইতে না পাই, কিছু কাজ মাগিব আমি তব ঠাই। ননদ বলিল, মোর সংসার দেখিবে, এঁটো ভাত লয়ে গিয়ে ছেলেদের দেবে। অতি অল্প অন্ন তাহা পেট নাহি ভরে, ক্ষুধার জ্বালায় সবে ছটফট করে। একদিন বিধবা তার ভাজ প্রতি কয়, গোটা কত লাউ পাতা দেহ গো আমায়। ননদ বচন শুনি ভাজ তারে বলে, গোনা গাথা পাতা তার দিব কিবা ছলে। যদি নিকি বেছে দাও তবে দিতে পারি। ননদ বলিলা আমি যাব তাড়াতাড়ি। এ কথা শুনিয়া ভাজ ক্রোধিত হইল, গামছার বাঁধা ভাত কাড়ি সেজে নিল। মনোদুঃখে পথ চলে বিধবা ব্রাহ্মণী, বলে মোরে রক্ষা করো লক্ষ্মী ঠাকুরানী। চলিতে চলিতে পথে মৃত সর্প পায়, অন্যতরে অপমান ঘুচিলে চাহায়। তাহা লয়ে বাড়ি গিয়া সিদ্ধ যে করয়, ছেলে মেয়ে আসি তারে ঘিরি ধরি রয়। মনেতে বলিয়া মা লক্ষ্মী এ কি করিলে, আত্মঘাতী পুত্রঘাতী পাপে মজাইলে। মা লক্ষ্মী কৃপাদৃষ্টি দিলা হাড়ি পরে, সিদ্ধ শিল্প স্বর্ণ হয়ে হাড়ি বেয়ে পড়ে। হেরি তাহা বিধবা আশ্চর্য অতি হয়, কিছু কাটি লয়ে স্বর্ণ বিক্রয় করায়। তাহা হতে বহু অর্থ সেই কালে পায়, মা লক্ষ্মী পূজিতে তার বড় ইচ্ছা হয়। সেই দিন পূর্ণিমা গুরুবার বিধবা জানিল, ফল ফুল মিষ্ট আনি লক্ষ্মীরে পূজিল। প্রসাদ লইয়া সব গ্রামেতে বিলায়, বাকি যাহা থাকে তাহা সকলেতে খায়। স্বর্ণ সর্প হতে তার বহু সুখ হয়, পরেতে রাজার ন্যায় প্রাসাদ করয়। পাঁচ পুত্রে ঘটা করি বিবাহ সে দিল, প্রতিমার মতো বধূ গৃহেতে আনিল। কন্যার বিবাহ তার রাজগৃহে হয়, লক্ষ্মীর দয়ায় সবে আনন্দেতে রয়। এই সব কথা তার ভাজ যে শুনিল, আপন স্বামীরে ডাকি পাঠায় যে দিল। বিধবা ভাইয়েরে দেখি যত্ন যে করিল, পঞ্চব্যঞ্জন রাধি ভাইয়ে খাইতে দিল। এই রূপে আদরেতে কিছুকাল যায়, বিধবা কহিল ভাইয়ে যাব যে নিশ্চয়। গাড়ি পালকি দাস দাসী প্রস্তুত হইল, পাঁচ পুত্রবধূ লয়ে পালকিতে চাপিল। পট্টবস্ত্র অলঙ্কারে সাজি বধূগণ, শাশুড়ি সহিত সবে করিল গমন। ভাজের বাড়িতে যবে বিধবা পৌঁছিল, হেরি ভাজ বধূগণে কোলে তুলে নিল।
অতীব যতন করি রন্ধন করয়, খাইবারে ভাজ সবে পাত করি দেয়। বসিয়া পাতেতে তবে যত বধূগণ গহনার ওপর করে অন্ন সমর্পণ। বলে, সোনা হীরা মুক্তা তোমাদের মান, তোমাদের হেতু মোরা পাইনু সম্মান। যতন করিয়া এবে খাও পিঠা ভাত, সতত স্মরণ রেখো সেই লাউ পাত। ভাগ্নে বধূ বাক্যে ভাজ মর্মে ব্যথা পায়, কিবা বলে বধূগণ জিজ্ঞাসা করয়। বিধবা বলিল, এবে ডাকিয়াছ যারে, মোর বধূ অন্ন দেয় সমাদরে তারে। ননদ বচনে ভাজ বড় লজ্জা পায়, অপরাধ ক্ষমা করো ধরি তব পায়। আনন্দে বিধবা তারে কোলে তুলে নিল, একত্রে বসিয়া সবে সকলে খাইল। লক্ষ্মীর কৃপাতে ভবে পায় নানা সুখ, নিবারণ বলে মাগো দেহ মোরে দুঃখ। লক্ষ্মী ব্রত কথা যেন বড়ই মধুর, এই ব্রতের ফলে সব দুঃখ হয় দূর। যে বা পড়ে যে বা শুনে যে বা রাখে ঘরে, লক্ষ্মীর বরতে তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর ব্রতের কথা অতি মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। করজোড়ে গলবস্ত্রে ভক্তিযুক্ত মনে দেবীকে প্রণাম করো যে থাকো যেখানে। প্রণমামি লক্ষ্মী মাগো বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ সাগর পুত্রী জগৎ পালিনী। অগতির গতি তুমি, তুমি নারায়ণী, জগতের মাতা তুমি বিপদ নাশিনী। ব্রত করিস তব পাঠ যেই জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মী ব্রতের কথা হইল সমাপন, ভক্তি ভরে চাহ বর যার যাহা মন। সিঁথিতে সিঁদুর দাও সব এও মিলে, হলুদধ্বনি শঙ্খধ্বনি করো সবে মিলে। ভকত বৎসল্লা দেবী সত্যস্বরূপিণী, হরিপ্রিয়া মহালক্ষ্মী ভোভার হারিণী। চঞ্চলা কমলা মাগো ত্রিলোক তারিণী, চরণে প্রণমী মাগো মাধব রঞ্জিনী। ভাবের আরাধ্য তুমি দারিদ্র নাশিনী, কৃপা করো কৃপাময়ী ত্রিতাপচারিণী। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আশা করি দর্শক বন্ধুরা, মা লক্ষ্মীর এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা লক্ষ্মীর কৃপায় আপনার ও আপনার পরিবারের সদা কল্যাণ হোক, সমস্ত অভাব অনটন দূর হোক, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা লক্ষ্মী।